আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা বানান করে কোরআন শিখব। আপনারা যদি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ এরপর থেকে একা একা কোরআন শরীফ বানান করে পড়তে পারবেন। যারা কোরআন শরীফ মোটামুটি রিডিং পারেন তাদের আজকের এই ভিডিওটি দেখার প্রয়োজন নেই। তবে যারা বানান করে পড়তে চান, এক শব্দ আরেক শব্দের সাথে মিলাতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের সবক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আজকের সবকটি হচ্ছে সূরাতুল বাকারা দুইশত ছিয়াশি নম্বর আয়াত। লা ইউকাল্লি, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লা ইয়া পেশ ইউ, ইউ। আমি যেখানে যেমন উচ্চারণ করি, যেমন টান দেই, আপনারাও আমার সাথে বলে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। লা ইউ, লা you, calf দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল, লামজের লি, লামের নিচে এটা জের হবে, দেখুন তাসদিদের নিচে দেওয়া, এজন্য এটা জের। কাফ লাম জবর কাল, লামজের লি, লা ইউকাল্লি, লা ইউকাল্লি। ফা দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, ফা লাম পেশ ফুল, লামের উপরে একটি খাড়া জবর হবে, ছাপায় হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে, তো এখানে আমাদের খাড়া জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। ফা লাম পেশ ফুল, লাম খাড়া জবর ল, ফুল ল, হা পেশ হু, লা ইউকাল্লিফুল্লাহু, লা ইউকাল্লিফুল্লাহু। এখন এইটুক আমি যেমনভাবে উচ্চারণ করেছি, যেমনভাবে বানান করেছি, আপনারা ভিডিওটা স্টপ করুন, স্টপ করে আমার মতো করে এইটুক বানান করুন। যতক্ষণ পর্যন্ত এইটুক আমার মতো করে না হবে ততক্ষণ পর্যন্ত এইটুক বানান করতেই থাকবেন, আমার মতো করে উচ্চারণ করবেন। তো এভাবে এক শব্দ যদি আরেক শব্দের সাথে মিলিয়ে পড়ুন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের কোরআন মাজিদ অতি দ্রুত সহি শুদ্ধ হবে, অতি দ্রুত আপনারা আমার মতো করে পড়তে পারবেন।
লা ইউকাল্লিফুল্লাহু। যখন এইটুক হয়ে যাবে তখন ভিডিওটা আবার প্লে করবেন। আবার প্লে করার পরে এখান থেকে ধরবেন, এখান থেকে আমি যে শব্দে গিয়ে থামবো সেইটুক আবার ওইভাবে পড়বেন। ধরুন এখান থেকে নুন ফা জবর নাফ, সিন দুই জবর সান, নাফ সান, নাফ সান, হামজাহ লামজের ইল, হামজাহ লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইল্লা, নাফসান ইল্লা, নাফসান ইল্লা। ওয়াও সিন পেশ উস, উস, আইন জবর আ, উস আ, হা আলিফ জবর হা, উস আহা, ইল্লা উসআহা, নাফসান ইল্লা উসআহা, নাফসান ইল্লা উসআহা। এইটুক শেখার পরে যখন এখান থেকে পড়বেন এই পর্যন্ত এইটুক তারপরে শিখে নেবেন। এইটুক যখন শেখা হয়ে যাবে তখন শুরু থেকে আবার পুরাটুক পড়বেন এই পর্যন্ত, এখান থেকে নিয়ে এই পর্যন্ত পুরাটুক পড়বেন। এই পুরাটুক যখন হয়ে যাবে তারপরে এখান থেকে নেবেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আমার সাথে রিডিং বলুন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। লাম জবর লা, হা আলিফ জবর হা, লাহা, মিম আলিফ জবর মা, হা মা দুটোটাই এক আলিফ করে টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ। লাহা মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, লাহা মা কাসা, বা তা জবর বাত, মা কাসাবাত, লাহা মা কাসাবাত, লাহা মা কাসাবাত। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম ইয়া জবর লাই, ওয়া আলাই, ওয়া আলাই, হা আলিফ জবর হা, ওয়া আলাইহা, ওয়া আলাইহা।
মিম দিয়ে এই কাফকে ধরবে। মিম কাফ জবর মাক, তা জবর তা, মাক তা, সিন জবর সা, মাক তা সা, বা তা জবর বাত, মাক তা সাবাত, মাক তা সাবাত। ওয়া আলাইহা মাকতাসাবাত, ওয়া আলাইহা মাকতাসাবাত। রবা জবর রব্বা জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, রব্বানা, রব্বানা, লাম আলিফ জবর লা, রব্বানা লা, তা পেশ তু, হামজা আলিফ জবর আ, লা তু আ, রব্বানা লা তু আ। খ জাল জের খিজ, খিজ, জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। খিজ, লা তুআখিজ, রব্বানা লা তুআখিজ। নুন আলিফ জবর না, না এখানে তিন আলিফ টান হবে, মদের হরফের পরে লম্বা হামজা, তাই এখানে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। লা তুআখিযনা, রব্বানা লা তুআখিযনা। এই হামজা দিয়ে এই তাসদিদ ওলা নুনকে ধরবে, এই নুনটা বাদ যাবে। হামজা নুনজের ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন না, সিন ইয়াজের সি, ইয়ার উপরে একটি জজম আছে, ছাপাই ভুল হয়েছে হয়তো, জজমটি ওঠেনি। সিন ইয়াজের সি, ইন্না সি, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, ইন্না সিনা, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা। আউ হামজা ওয়াও জবর আউ, হামজা খ জবর আখ, আউ আখ, আউ আখ। ত দিয়ে হামজাকে ধরবে, ত হামজা জবর ত, ত, নুন আলিফ জবর না, ত না, আউ আখ ত না, আউ আখ ত না।
রবা জবর রব্বা জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, রব্বানা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, রব্বানা ওয়ালা। তা হা জবর তাহ, তাহ, হার উচ্চারণটা গলার ভিতর থেকে চিকুন হয়ে বের হবে। তাহ, ওয়ালা তাহ, মিম লামজের মিল, ওয়ালা তাহমিল, ওয়ালা তাহমিল। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা, আলাইনা। ওয়ালা তাহমিল আলাইনা, ওয়ালা তাহমিল আলাইনা। আমি যতটুক করে শব্দ বলে দিতেছি, যেখানে যেখানে থামতেছি আপনারা এতটুক করে মুখস্থ করবেন। এখান থেকে ধরুন এই পর্যন্ত, তারপরে এখান থেকে এই পর্যন্ত, এভাবে এতটুক করে করে মুখস্থ করবেন। যখন দেখবেন মুখস্থ হয়ে গেছে, আমার মতো করে বলতে পারতেছেন, তখন আপনারা পুরাটুক একটানেই বলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আগে মুখস্থ করে নিতে হবে, ভালো করে শিখে নিতে হবে। হামজা সদ জের ইস, র দুই জবর রং, রং গুন্না হবে। তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে। ইস রং, ইস রং, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, মা এক আলিফ টান। ইস রং কামা, ইস রং কামা। হা জবর হা, মিম লাম জবর মাল, হামাল, তা জবর তা, হামাল তা, হা পেশ হু, হামাল তাহু, হামাল তাহু। ইসরান কামা হামালতাহু, ইসরান কামা হামালতাহু। আইন জবর আ, লাম দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। লাম লাম জবর লাল, আলাল, লাম জবর লা, আলাল্লা, আলাল্লা। জাল ইয়াজের জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আলাল্লাযী, নুন জবর না, আলাল্লাযীনা, আলাল্লাযীনা। মিম নুন জের মিং, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ। দর্শক, আপনাদের যদি কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায় কোনো নিয়ম কানুন, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। মিন আলাল্লাযীনা মিন কফ বা জবর কব, কব এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কব, কব, মিন কব। মূলত কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে যদি জজম থাকে তাহলে কলকলা ধাক্কা দিয়ে পড়তে হয়। মিন কব, লামজের লি, মিন কবলি, নুন আলিফ জবর না, মিন কবলিনা, আলাল্লাযীনা মিন কবলিনা, আলাল্লাযীনা মিন কবলিনা। রবা জবর রব্বা জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, রব্বানা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, রব্বানা ওয়ালা। তা পেশ তু, হা মিম জবর হাম, হাম গুন্না হবে ওয়াজিব গুন্না। ওয়ালা তুহাম, মিম দিয়ে লাম ধরবে, মিম লামজের মিল, ওয়ালা তুহাম্মিল, নুন আলিফ জবর না, ওয়ালা তুহাম্মিলনা, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা। মিম আলিফ জবর মা, লাম আলিফ জবর লা, মা লা, ত আলিফ জবর ত, জবরের পরে খালি আলিফ থাকলেই এক আলিফ টান দিয়ে পড়তে হয়। মা লা ত, কফ জবর ক, তা জবর তা, ত ক তা, মা লা ত ক তা, লাম জবর লা, নুন আলিফ জবর না, না এক আলিফ টান। মা লা ত ক তা লা না, বাজের বি, হাজের হি, বিহি, মা লা ত ক তা লা না বিহি, মা লা ত ক তা লা না বিহি। ওয়াও আইন জবর ওয়া, ফা পেশ ফু, ওয়া ফু, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে বের হবে। ওয়া ওয়া ফু, ওয়া ফু, আইন নুন জবর আন, আন ওয়াজিব গুন্নাহ, আন নুন আলিফ জবর না, আন্না, ওয়াফু আন্না, ওয়াফু আন্না।
ওয়াও গইন জবর ওয়াগ, ফা রজের ফির, ওয়াগ ফির, ওয়াগ ফির, লাম জবর লা, ওয়াগফির লা, নুন আলিফ জবর না, ওয়াগফির লানা, ওয়াগফির লানা, ওয়া'ফু আন্না ওয়াগফির লানা। ওয়াও র জবর ওয়ার, হা মিম জবর হাম, ওয়ার হাম, ওয়ার হাম, নুন আলিফ জবর না, না, এখানে তিন আলিফ টান হবে। মদের হরফে পরে দেখুন এই যে লম্বা হামজা আছে, ওয়ারহামনা, হামজা নুন জবর আং, এখানে আবার ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, আং তা জবর তা, আং তা, ওয়ারহামনা আনতা, মিম ওয়াও জবর মাউ, লাম আলিফ জবর লা, মাওলা, নুন আলিফ জবর না, মাওলানা, মাওলানা। ওয়ারহামনা আনতা মাওলানা। ফা নুন জবর ফাং, এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ সত, ফাং সত র পেশ সুর, ফাং সুর, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফাং সুরনা, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল আলাল, কফ ওয়াও জবর কৌ, আলাল কৌ, আলাল কৌ, মিম লামজের মিল, আলাল কৌমিল, ফানসুরনা আলাল কৌমিল, কাফ আলিফ জবর কা, ফাজের ফি, কাফি, রয়াজের রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, কাফিরি, নুন জবর না, কাফিরিনা, কাফিরিনা। এখানে অক্ফ করার কারণে বলতে হবে কাফিরিন, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। রি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। দর্শক, আজকের ভিডিওতে বানান করে কোরআন শেখার আয়াতটি এই পর্যন্তই। সূরাতুল বাকারা আয়াত নং দুইশত ছিয়াশি। এখন দর্শক, এই আয়াতটি শুরু থেকে আমি টেনে টেনে পড়ব। আমি যেখানে যেখানে থামবো আপনারাও সেখানে সেখানে থেমে পড়বেন, এতে করে আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। দর্শক, আরেকটি কথা, আপনারা কিন্তু এই সবকটি শিখে মুখস্থ করে নামাজের ভিতরেও পড়তে পারবেন কেরাত হিসাবে। তো দর্শক ধরুন এখন টেনে টেনে একবার পড়ব, আপনারাও আমার সাথে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা জানলাম বানান করে কিভাবে কোরআন শিখতে হয়। আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে এমন করে কয়েকদিন প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ বানান করে অতি দ্রুত কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আল্লাহ তাআলা সকলকে কোরআন সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো পরের ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।